ঘরে কবুতর বা পাখি পালন করা কি গুনাহ? ঘরে কবুতর অথবা পাখি এগুলো পালন করাতে কোনো অসুবিধা নেই, কারণ পাখি এই পশু এভাবেই পালন করা হয়ে থাকে। বিশেষ করে পাখির ক্ষেত্রে যে পাখিগুলো খাঁচায় পালনযোগ্য, এভাবেই সেগুলো বেড়ে উঠেছে, জন্ম হয়েছে, জাতটাই এরকম, তাহলে সেগুলো পালা দোষণীয় নয়। তবে যে পাখি বাহিরে উড়ে চড়ে বেড়ায় সেগুলোকে বলপূর্বক আপনি বেঁধে রেখেছেন এবং খাবার দিচ্ছেন না, এরকম যদি হয় সেটাও জুলুম হবে। আমি নাজমুল হক আপনি লিখেছেন, রুমে যদি বন্ধ অবস্থায় টিভি থাকে তাহলে কি নামাজ আদায় করা যাবে? রুমে বন্ধ অবস্থায় টিভি থাকলে সেই রুমে যদি আপনি নামাজ পড়েন তাহলে সালাত আপনার হয়ে যাবে। বিশেষ করে যদি টিভি বন্ধ থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। আর যদি টিভি চালু থাকে তাহলে সেক্ষেত্রে মনোযোগ নষ্ট হবে, এই জন্য অন্য কোথাও সালাত আদায় করা উচিত। আপনি শিহাব ইসলাম সবুজ জানতে চেয়েছেন, আমাদের মসজিদ কেবলা থেকে কিছুটা ডানে অবস্থিত। আমাদের এলাকার মুসল্লিরা কম বেশি সবাই জানে বিষয়টা। সবাই কেবলা থেকে কিছুটা ডানে দাঁড়িয়ে জামাত আদায় করি। এখন আমার বা আমাদের করণীয় কি? মসজিদ বরাবর কেবলার দিকে সাধ্য অনুযায়ী রাখা উচিত। একটু যদি ডানে বামে থাকে সেক্ষেত্রে কাতারকে সেভাবে করা উচিত। যদিও মসজিদে বা যে কোনো জায়গায় আপনি নামাজ আদায় করার ক্ষেত্রে 50+% কেবলার দিকে যখন থাকবেন তখন আপনার নামাজ হয়ে যাবে। কিন্তু ইচ্ছাকৃতভাবে কেবলার দিকে ফিরে সালাত আদায় করার বিষয়টাতে যেন ত্রুটি না হয় সেজন্য আপনার এটা যেহেতু স্থায়ী সমস্যা বিধায় আপনি এটাকে কাতার এমনভাবে দাগ দিলেন যাতে করে পরিপূর্ণ কেবলার দিকে হয়।